আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে ঐতিহ্যবাহী পিংনা গরুর হাট। আসলে একটি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট। আসলে এখান থেকে দেশি বিদেশি গরু ক্রয় বিক্রয় করা হয়। এক কথায় বলতে গেলে পিংনা একটি বিশাল বড় একটা গরুর হাট। আমি যদি আপনাদের দেখাই সম্মানিত ভিউয়ার্স, আর যদি আমি আপনাদের দেখাই যে এখানে ছোট থেকে বড় গরু বিক্রি করা হয়। আর আমার সাথে থাকুন, আমি মোহাম্মদ শামীম আকন্দ। গ্রাম কিংবা শহর দূর দূরান্ত থেকে লোক এখানে গরু নিয়ে নিয়ে এসে বিক্রি করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আর আমি যদি আপনাদের বলি যে এখানে অল্প বাজেটে গরুও পাওয়া যায় এবং কি বেশি বাজেটে গরু এখানে রয়েছে। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই পিংনা বাজারে আসবেন। অবশ্যই আমার ভিডিওটি কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমার পেজটি সবাই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।